নমস্কার, Dola's Family-তে একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি ব্লগটা শুরু করলাম, মেয়ে নয়, কারণ ভোর ভোর ঘুম থেকে উঠে গিয়ে বাড়ির কাজ তো করতে হবে। তো বাড়ির কাজ করার জন্য ভোর ছটার সময় যখন উঠেছি তখন দেখি বাইরের ওয়েদার, ইস কি বাজে ওয়েদার, চারদিক পুরো বৃষ্টি, মানে খুব বৃষ্টি নয়, মোটামুটি অল্প বৃষ্টি, আর পুরো কুয়াশায় ভর্তি। এ বাবা, এই রকম ওয়েদারে আমি কাজ করব কী করে? তো যাই হোক, আমি সকালবেলায় উঠে গেলাম। উঠে গিয়ে যখন বাইরে বেরিয়ে দেখি এই অবস্থা, তখন ভাবলাম না তোমাদের সাথে একবার শেয়ার করা যাক। তো আমার সাথে তো দুষ্টু উঠেই যায়, তো ভোর ভোর উঠে যায়, আমি কাজ করতে থাকি, ও আমার সামনে ঘোরাফেরা করে। দাঁড়াও তোমাদের বাইরের অবস্থাটা একবার দেখাই ভালো করে। এই দেখো রাস্তার অবস্থাটা দেখো, পুরো একটু একটু করে বৃষ্টি পড়ছে, খুব যে একদম জোরে বৃষ্টি পড়ছে তা নয়, কিন্তু এই পৌষ মাসে যদি এই রকম বৃষ্টি পড়ে, হাড় কাঁপানো একেবারে ঠান্ডা পড়বে। তো সত্যিকারে কাজ করতে খুব অসুবিধে হয়। তো সেই কারণেই আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম যে দেখো কি পরিস্থিতি, রাস্তা পুরো একেবারে জনশূন্য, কেউ নেই। হ্যাঁ, হাজব্যান্ডকে বললাম যে একটু গাড়িটা বের করে দাও তো। না, গাড়ি বের করলে আমি সত্যিকারে কাজ করতে পারি না, খুব অল্প একটু জায়গা তো, সীমিত জায়গা, একটা ছোট্ট রুমের মধ্যে থাকি, গাড়ি টাড়ি বের করলে তবে গিয়ে আমরা কাজ করতে পারি। ভোরের কিছু সকালবেলা ঘুম থেকে উঠলে সবার বাড়িতেই একটা বাসি কাজ থাকে, ঘর পরিষ্কার করা বা বাইর পরিষ্কার করা, ঝাড় দেওয়া, সব কিছুই থাকে। তো সেইগুলোই আমাকেও করতে হয় প্রতিনিয়ত, যেরকম সবাই করে সেরকম আমাকেও করতে হয়। কিন্তু উঠে গিয়ে যখন এই অবস্থা দেখি, সত্যিকারে আমাকে আর কোনো কাজ করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে আবার গিয়ে কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়ি। আর মেয়ে তো একেবারে ঘুমিয়ে অস্থির, হাজব্যান্ডও ঘুমিয়ে অস্থির একেবারে, ওরা যে কখন উঠবে তার ঠিক নেই। চলো এ দুষ্টুকে দেখি ও আবার কি করছে। এই দেখো দরজাটাই লাগাতে ভুলে গেলাম, দরজাটা লাগিয়ে ফেলি, না হলে দুষ্টু যদি ছাড়া পায় পুরো বাইরে ছুট দিবে। তো বাড়ির দিকে যখন দরজাটা খুলি তখন দেখি দুষ্টু দেখো দেখো কেমন সামনে দাঁড়িয়ে আছে, শুধু সুযোগ খুঁজছে, কেমন দেখছে দেখো। ও এখন কি করবে জানো, এখন চারদিক এখন ঘুরবে আমার সাথে, মানে আমি যা কাজ করব আমার সাথে দেখবে, হ্যাঁ ঘুরবে, খেলবে, বদমাশি করবে। ঠিক নটার দিক করে আবার ঘুমিয়ে পড়বে, যেমন ছোট বাচ্চাগুলো হয় না, বাড়ির ছোট বাচ্চা, সেই রকম। একবার দেখি ছাদে উঠে এসে দেখি ও মা, এ তো ছাদের কি পরিস্থিতি, ছাদে তো পুরো জল জমা হয়ে আছে। আমাদের ছাদটা যখন তৈরি হয় না, সেই সময় ঢালটা একটু কম করেছে, যার জন্য একটুতেই জল জমা হয়ে থেকে যায়, খুব অসুবিধে হয়। তো মেয়ে ঘুম থেকে উঠে গেল, মেয়ে বলে যে চলো মা চা খাই আর বিস্কুট খাই। হুম, তো চা আর দুজন মিলে বসে গেলাম খেতে, দুজন মিলে চা খেতে বসে গেলাম। তো মেয়ে ক্যামেরাটা ধরে আমাকে দেখাচ্ছে, মা দেখো, হ্যাঁ সবাই দেখো মা কেমন পুরো কুঁকড়ে বসে আছে। তো যাই হোক, আমি সত্যিকারে আমি কেন সবাই কুঁকড়ে বসে থাকবে। তো আমরা চা খেয়ে নিলাম। এবার চলছে কি খাওয়ার মেনু, কি না দুপুরে কি খাবো এই ওয়েদারে। তো এই ওয়েদারে সবাই জানি যে খিচুড়ি ছাড়া কিছু ভালো লাগে না, আর দুষ্ট তো ঘুমিয়েই পড়লো। হুম তো আমরা এবার কাটাকাটি করে নিলাম, আর মেয়েকে পাঠালাম একটু দোকান, কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছিলো, যেমন সয়াবিন টয়াবিন শেষ হয়ে গেছিলো। আমি বললাম চা একটু হলুদ সয়াবিন মানে এগুলো শেষ হয়ে গেছিলো, একটু নিয়ে আয়। তো ও গিয়ে নিয়ে এলো। তো আমি সেই সময় সবজি পুরো কেটে রেডি করে নিলাম, আর মেয়ে এসে তখন দেখে মা সবজি কেটে ফেললো।
বাড়ি ফিরে চলে এসেছি, আর বাড়ি ফিরে দেখো মা এখানে সবজি কেটে ধুয়ে রেখে দিয়েছে। এটা হচ্ছে পালং শাক, আর ওখানে আলু আছে। এটা কি দিচ্ছ? ও, সয়াবিনটাকে হচ্ছে সেদ্ধ করে ভেজে রেখে দিয়েছে। ফুলকপি আছে আর বরবটি, আর ওখানে এইটুকু নারকেল দিয়েছে।
না, নারকেলটা অল্প দিয়েছি, বেশি নারকেল দিলে মুখে লাগবে।
আচ্ছা, ওখানে গাজর, আর ওটা কি গো? ওটা কি?
ওটা চাল কুমড়ো। আমি কোনোদিনও খিচুড়িতে চাল কুমড়ো দিই নাই, প্রথম ছিল, আমি ইচ্ছা করে দিলাম, নাহলে দেখি কেমন।
এটা চাল কুমড়ো? আমি তো ফার্স্টে পেঁপে ভাবছিলাম।
হুম তো আমি প্রথমে ভাবলাম কি যে দেখি কেমন লাগবে চাল কুমড়োটা খেতে, তো সেই জন্যই দিলাম। তো দেখা যাক, কেন আমি আর কুমড়ো তো দেওয়া হয় খিচুড়িতে, থাকলে কুমড়ো দিই না, তো চাল কুমড়ো দিয়ে দেখি না একবার কেমন লাগে।
হ্যাঁ
তো চাল কুমড়ো দিয়েছি, গাজর, বরবটি দিয়েছি, কেন বিনস নেই, শেষ হয়ে গেছে। আলু দিয়েছি, ফুলকপি অনেকগুলো ছিল কিন্তু অল্প দিয়েছি, বেশি ভালো লাগবে না, সবজি অনেক হয়ে যাচ্ছে। তিনজন তো খাবো, এই তিনজন খাওয়ার মধ্যে যদি এতগুলো এ হয় তবে
হ্যাঁ, তিনজন বলতে দুষ্টু খাবে দই ভাত।
না দই ভাত নয়, ওইটা খিচুড়িটা সেদ্ধ করে দেবো ওকে সবজি
ও সেদ্ধ করে।
দিয়ে। ফুলকপি নিলাম, হুম ফুলকপিকে ভাজবো, সয়াবিন আর পালং শাক।
আচ্ছা বুঝলাম। তো চলো খিচুড়িটা খাওয়া হোক। তো আজকের মতো
খিচুড়ি খাওয়া হোক, বেগুনি করব।
আর আর কি করবে বেগুনির সাথে?
হুম আর বেগুনি করার ইচ্ছা আছে, বেগুনি আর মাছ ভাজা, আর কিচ্ছু নাই।
বাহ, কি দারুণ খাবার!
একদম ঘি দিয়ে খিচুড়িটা হবে। তো প্রথমে ভেবেছিলাম গোবিন্দভোগ চালের খিচুড়ি করব, তারপর ভাবলাম না, দুপুরে গোবিন্দভোগ চালের খিচুড়ি করলে বেশি খাওয়া যায় না, তাই জন্য আমরা সেদ্ধ চালেরই খিচুড়ি। তো দুপুরে গরম গরম খিচুড়ি রেডি আর বেগুনি। মাছ ভাজা বলেছিলাম মাছ ভাজা করব, কিন্তু মাছ সে তো কাঠ হয়ে শক্ত হয়ে থেকেই গেছে। ডিপ ফ্রিজের ঠান্ডা আর ওয়েদারের ঠান্ডা, এই দুটোতেই সে কাঠ হয়ে গেছে, আর কোনো মতেই আমি আর ছাড়াতেই পারলাম না মাছ। তো বাড়িতে বললো কি, ও থাক মাছ, ওই মাছ আর রেখে দাও, তোমাকে আর মাছ ভাজা করতে হবে না, তবে বেগুনি করে দাও, আর সবজি দিয়ে তো খিচুড়ি আছে, গরম গরম খিচুড়ি, ওইটাই খেয়ে নেব, একটু ঘি দিয়ে খেয়ে নেব। তো আমরা বেগুনি আর খিচুড়ি এই দুটো খেতে বসে গেলাম গরম গরম।
একেবারে গরম গরম খিচুড়ি, উহ কী সুন্দর লাগে খেতে। তো মাছ ভাজারও আর দরকার পড়লো না, আমরা খিচুড়ি খেয়ে শুয়ে পড়লাম। তো বিকেলবেলায় যখন উঠে দেখি মেয়ে তখন বলছে, মা বাইরটা একবার বেরিয়ে দেখো অবস্থাটা কি হয়ে আছে।
রাত্রেবেলা কুয়াশা, শুধু বৃষ্টি হওয়ার পর কুয়াশাটা দেখো।
আজকে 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 আরে বলনি, আর ছুকাটা যেটা সেইটাকেও খেয়ে নিবে, খেতে ভালো লাগবে।
বৃষ্টি হওয়ার পর এরকমভাবে কুয়াশা হবে বলে আমি নিজেও ভাবতে পারিনি। বাইরে বেরিয়েছি, দেখো এপার ওপার কিছু দেখাই যাচ্ছে না,
হুম, না না, আমাদেরও মুখরোচক মুখরোচক।
এত পরিমাণে কুয়াশা হয়েছে। মাকে বললাম, মা বলছে কি এমন হয়েছে, আমি বলছি বাইরটা বেরিয়ে দেখো তুমি, যেমন কাঁপাচ্ছে তেমন কুয়াশা। তো আজকে ব্লগটা মাকে দিয়ে শেষ করছি।
ঠিক আছে,
তো মা বলো আজকে সবাইকে বাই বাই, সবাইকে বলো, বলো বাই বাই। আর কি,
আবার দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।
আর like, subscribe
আর like, comment, share, subscribe.
and subscribe. তো বাই বাই আজকে। মিমি বাই করে দাও তো, বাই।